গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি ছাদ থেকেই ব্লগটা আরম্ভ করলাম। তো এসে গেছি ছাদে জামা কাপড় মিলতে। তো আজকে চান ফান সব হয়ে গেছে, জামা কাপড়ও পরা হয়ে গেছে আজকে। কেন কি আজকে যাব শ্বশুরকে দেখতে। কালকে বিকেলে যাওয়ার কথা ছিল, কালকে বিকেলে যাইনি। আর আজকে ভাবছি একটুখানি শাশুড়ি মা যাবে, শাশুড়ি মাকে নিয়েই যাব। তো ভাগনাও আছে, ভাগনা এখন কদিন থাকবে। ভাগনা তো এদিকে দেখে শুনে নিচ্ছে, আমরা তো আর অত বুঝি না ডাক্তারের সাথে কথাবার্তা। ওর একটা অভিজ্ঞতা হয়ে গেছে। ওর বাবাও কদিন বাদে অসুস্থ ছিল, আপনাদের সাথে শেয়ার করেছি, মানে বলেছি যে নন্দাই অসুস্থ ছিল। তো হসপিটাল বাড়ি করতে করতে ওর একটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে, মানে অভ্যেস হয়ে গেছে আর কি। তো সেই জন্যে ওকে দুদিন রেখে দিয়েছে ওর মামা, বলেছে দুদিন থাক দেখে শুনে। ভাই আজকে আসবে, এখন আসবে না, সেই একবারে রাত্রিরে কাজ করে আসবে। তো যেহেতু আমার মানে কি বলবো আর, এই দুদিনে একদম ধুবড়ি উড়ে গেল টাকা, 70,000 টাকার বিল হয়ে গেছে বন্ধুরা। এদিকে ঘরে একটা টাকাও নেই, করতে হলে আমাকে বাইরে থেকে ধার করতে হবে। দেখা যাক কি হয়। দাদা ভাইয়ের ভাই, আমার দেওরের সব তো চিন্তা লেগে গেছে। এখনও যদি এক সপ্তাহ মানে আইসিইউতে রেখেছে তো, এখনও যদি বেডে যদি না দেয় তো ওখানেই 1 লাখ টাকার বিল হয়ে যাবে। তো কারো কাছে তো এই 1 লাখ টাকা ঘরে বসানো নেই যে সঙ্গে সঙ্গে ডাক্তারকে দিয়ে দেবে। আর বাগচি নার্সিংহোম মানে নার্সিংহোম মানেই টাকার খেল। হ্যাঁ, পার ডে মনে হয় 22,000 না কত টাকা করে জানি না। তো বললো আপনার দাদাভাই কালকে বললো এখনই 70,000 টাকার বিল হয়ে গেছে, আর এখনও যদি দুদিন তিন দিন রাখে তো 1 লাখ টাকা ছাড়িয়ে যাবে। 1 লাখ টাকা তো কারো ঘরে বসানো নেই, সঙ্গে সঙ্গে ডাক্তারকে দিয়ে দেবে বলুন না। আর এটা সেই নিউমোনিয়া টাইপের হয়ে গেছে, নিউমোনিয়া টাইপের হয়ে গেছে, বুকে সর্দি বসে। ডাক্তারবাবু বলেইছিল প্রথমে যদি হাওড়ায় ভর্তি করে দিতে পারতে ভালো হতো। তো আমরা তো সেই সময় মানে এ করলাম না যে বুকে, অন্য সময় তো শাশুড়ি মা সেই বুকে কফ জমেছিল, বলেছিল হাওড়ায় ভর্তি করতে। তো আমরা বললাম যে হাওড়ায় ভর্তি করে কি হবে, ওই এটা মানে ওই মেশিনটা টানলে হয়তো সলভ হবে। কেন আমার ফচকেরাও ছোটোবেলায় টেনেছিল, সে বাচ্চারা এ করতো। তা আমার শাশুড়ি মাও টানতে দেখি এক মাস বিছানায় পড়েছিল ঠিকই, কিন্তু দেখলাম আবার সুস্থ সবল হয়ে এই তো দিব্যি কাজ করছে। কিন্তু শ্বশুরের দ্বারাই, শ্বশুর তো এমনিই ঠান্ডার ধাত, ফ্রিজ থেকে কোল্ড ড্রিঙ্কস বের করছে খেয়ে নিচ্ছে। আমার শাশুড়ি যদি বলে যে একটুখানি রয়ে বসে খাবে, ও বাবা ওইসব আমার কিছু হবে না, এখন ভুক্তভোগী।
কি বলবো, এরা কথা না শুনলে কি করবো বলুন না। তো এই এখন জামা কাপড় এ করেছিল, কেচে দিয়েছিল। আজকে ছেলেদের পরীক্ষা ছিল না, কালকে আবার পরীক্ষা আছে, তো সেই জন্যে আর কি। দেখি গিয়ে বিছানাপত্র নিচে গোছাবো। আমি এখন এই যে ছাদে জামা কাপড় মিলতে এসেছি আর আপনাদের সাথে কথা বললাম। বিপদের পর বিপদ যাচ্ছে। এই নন্দাইয়ের এত বড় একটা শরীর খারাপ হলো, আবার এই শ্বশুর, মানে বিপদের পর বিপদ। এদিকে টাকা পয়সা নেই বন্ধুরা, এদিকে কি হবে জানি না সব। তো চলুন বন্ধুরা, ছাদে সব জামা কাপড় মিলে দিয়েছি। এখন যাচ্ছি বিছানাটা নিচে বিছানা গোছাবো, ছেলেকে তুলবো। চলুন। এত এখানটা উঁচু না, পাচ্ছি না, পাটাও কি লাগছে, কোমরগুলোও কি লাগছে বন্ধুরা। তো বন্ধুরা আমরা এই যে ঘরে, আমি ছাদ থেকে ঘরে চলে এসেছি। এই যে এখন এই যে ছেলেরা ঘুমোচ্ছে, আমি ডাকছি এখন। এই বললাম দাদুকে দেখতে যাবো, উঠে পর আমি বিছানাটা গুছিয়ে দিয়ে ওই দুষ্টুর মায়ের কাছে দিয়ে রেখে দিয়ে তারপরে যাব। চলুন বিছানাটা গুছিয়ে নিই। এনে প্যান্ট জামা পর।
সর সর সর, ফুল প্যান্টটা পর, বাইরে ঠান্ডা আছে ভালো। শুভ দাদা যাবে, আমি যাবো, আর ঠাম্মি যাবে, আর বাবা। বন্ধুরা এই যে বিছানাটা গোছাচ্ছি, গুছিয়ে রেখে দিচ্ছি, রেখে দিয়ে তারপরে মেলতে যাব। এই রোজ শীতকালে না এটা নোংরা যায়, নোংরা দিন, মানে চারটিখানি জিনিস বের করো, আবার চারটিখানি জিনিস তোলো। এই মামা ফুল প্যান্টটা উঠে পড়। তো কালকে আমরা শুয়েছিলাম লম্বে লম্বে শুইনি, কালকে আমরা আড়াআড়ি শুয়েছিলাম। এই যে ছেলেরা যেমন শুয়ে আছে ওরকম আড়াআড়ি।